আপনার ছোট্ট অজানা একটা ভুলের জন্য আপনার ভিডিও রিচ এঙ্গেজমেন্ট সব কিছু ডাউন হয়ে যেতেছে, কিন্তু আপনি বুঝতেছেন না আপনার ভুলটা কোথায়। আপনার মোবাইলে একটা সেটিং আছে, ওই সেটিংটা আপনি অফ করে রেখেছেন, যেটা আপনি অন করে দিতে হবে। তাহলে দেখবেন আপনার রিচ এঙ্গেজমেন্ট অটোমেটিকলি বেড়ে যাবে। আগে ছিল আপনার গ্রিন চিহ্ন, এখন ধীরে ধীরে আপনার সব কিছু লাল চিহ্ন হয়ে যেতেছে। কেন? আপনার ওই সেটিং অফ করা, অর্থাৎ এটা আমি অন করে দিতে হবে। তো চলেন আমি আপনাদেরকে সেটিংটা দেখাই। আর মূল কথা হলো কি জানেন, আমি সবসময় নতুনদের পাশে থাকি, কারণ নতুনরা যারা কাজ করতেছেন তারা আসলে এই সেটিং সম্বন্ধে তাদের কোনো অভিজ্ঞতা নাই, অনেকেই অভিজ্ঞতা জানে না, শুধু তারা কাজ করে যাচ্ছে। কিন্তু কিছু সেটিং আছে, এই কাজগুলো করে নিতে হয়। আর মোবাইলে কিছু ফাংশন আছে, এগুলো নিজে নিজে করে নিতে হবে। তা আসলে কি সেটিংগুলা, মাত্র একটা সেটিং, এটা আমি আপনাদের দেখাই দেই, শুধু মনোযোগ সহকারে দেখেন। আপনি এই সেটিংটা অফ করা আছে, আপনি এটা অন করে দিবেন, তাহলে দেখবেন আপনার অটোমেটিক আপনার রিচ এঙ্গেজমেন্ট সব কিছু বেড়ে যাবে। তো আমি এখন সরাসরি দেখাবো লাইভ প্রুফের মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাবো, আপনারা শুধু স্ক্রিন দিকে লক্ষ্য করে দেখেন।
আমি প্রথমে এই যে ফেসবুক অ্যাপটি ওপেন করে নেব। এরপরে দেখেন এই যে উপরে দেখা যাচ্ছে থ্রি লাইন, এই থ্রি লাইনটি আমি এখানে একটা ট্যাপ করব। ট্যাপ করার পর দেখেন আমি সরাসরি নিচ দিক চলে আসব। এখানে দেখেন লেখা আছে সিটিং অ্যান্ড প্রাইভেসি, এটার ভিতরে আমি একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পর আপনি এখানে আবার লেখা দেখা যাবে, এই যে সিটিং আবার লেখা দেখা যেতেছে পুনরায়। আপনি আবার এখানে সিটিংয়ের ভিতরে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর এখানে অনেকগুলো লেখা আসবে। এখান থেকে আপনি মিডিয়া, এই যে মিডিয়া অপশনটি, এখানে আপনি একটা ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর
দেখেন উপরে লেখা আছে অপটিমাইজড, এটা নিচে আছে অন ওয়াইফাই অনলি, টিক চিহ্ন দেওয়া নাই। তারপরে নিচে লেখা আছে দেখেন নেভার অটো প্লে ভিডিওস, এটা তো টিক চিহ্ন দেওয়া নাই। এখানে আপনি এই কাজটা করবেন, দেখেন এখানে যে অটো নেভার প্লে, অর্থাৎ আপনি যে ঘর, এই ঘরের ভিতরে টিক চিহ্নের ভিতরে ঘরের মধ্যে আপনি একটা ট্যাপ করে দিবেন। এ দেখেন নেভার অটো প্লে ভিডিওস, এটা আপনার টিক চিহ্ন হয়ে গেল। আর এখানে অনলি মানে ওয়াইফাই অনলি, এটা আপনি টিক চিহ্ন দিবেন না, এটা খালি থাকবে। তার উপরটা on mobile data and WiFi, এটাও আপনি খালি রাখবেন। এই দুইটা আপনি টিক চিহ্ন দেওয়া রাখবেন না, যদি দেওয়া থাকে এই দুইটা আপনি অফ করে দিবেন। শুধু আপনার নেভার অটো প্লে ভিডিওস এই জিনিসটা আপনি অন করে দিবেন।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার যে স্ক্রিন শেয়ারে যে লাইভ প্রুফটা আপনারা দেখলেন ভিডিওটি, আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা এই সেটিংটা সবসময় আপনারা কি করবেন, অন করে দিবেন, এটা কখনো অফ রাখবেন না। এটা অফ রাখলে কি হবে, আপনার ভিডিও অটো প্লে হবে, অর্থাৎ আপনি যে ভিডিওগুলো ছাড়তেছেন আপনার ভিডিও কখনো আপনি নিজেকে প্লে করা দেখা যাবে না। আপনার ভিডিওতে একজন কমেন্ট করছে, সেই কমেন্টটা আপনি রিপ্লে দিবেন, রিপ্লে দিতে গেলে তখন দেখবেন আপনার ভিডিও প্লে হয়ে যেতেছে, অটো প্লে হচ্ছে। কিন্তু অটো প্লে কিন্তু এটা হওয়া যাবে না। আপনার ভিডিও অটো প্লে হলেই তার মানে কি, ফেসবুক বুঝতেছে আপনার ভিডিও আপনি নিজেই ক্লিক করে দেখতেছেন, এটা কিন্তু করা যাবে না। আপনার ভিডিওতে লাইক করা যাবে না নিজের, এমনকি আপনার ভিডিও নিজে প্লে করে দেখা যাবে না। এই জন্য আপনার এই অটো প্লেটা বন্ধ করতে হবে। আমি যে সেটিংটা আপনাদের কাছে শেয়ার করলাম, এটা হলো আপনার অটো প্লে। অটো প্লে সেটিংটা অফ করে দিবেন, ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিডিও কখনো অটো প্লে হবে না। আপনি নিজে চাইলে ভিডিও প্লে হবে, না চাইলে ভিডিও কখনোই প্লে হবে না। আর ভিডিও যদি আপনার প্লে না হয় তাহলে আপনার রিচ এঙ্গেজমেন্ট ধীরে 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 আপনি বেড়ে যাবে, কারণ আপনি প্রতিনিয়ত কাজ করে যেতেছেন, আপনি ভিডিও প্রতিদিন আপলোড করে যেতেছেন, তাই না? তাহলে তো এখানে আপনার রিচ এঙ্গেজমেন্ট কমে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। মাত্র শুধু এই একটা কারণের জন্য আপনার এই রিচ এঙ্গেজমেন্ট কমে যেতেছে। আপনি সেটিংটা অন করে দিবেন, আপনার রিচ এঙ্গেজমেন্ট আর কখনোই কমবে না। শুধু নিয়মিত ভিডিও আপলোড করে যাবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আশা করি আমাকে সবাই সাপোর্ট করবেন। আমিও নতুনদের পাশে আছি, নতুনদের আমি সাপোর্ট করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।